আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আজকে আমি একটা বাড়ি দেখাবো, সুন্দর একটা বাড়ি। যে বাড়িটা হচ্ছে যে আপনি অল্প টাকায় কিনে এখনই বসবাসের যোগ্য, অর্থাৎ বাড়িওয়ালা কিন্তু এখনই বাড়িতে রয়েছেন, আপনিও কিনে নিয়েই বাড়িতে থাকতে পারবেন, থাকার উপযোগী একটা বাড়ি। এখানে বিদ্যুৎ রয়েছে, পানির ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা রয়েছে। তো এই বাড়িটা সহজ লোকেশন, আপনি সহজেই গাজীপুর চৌরাস্তা এবং জয়দেবপুর যেতে পারবেন। এখানে রাস্তা দেখেন, এই রাস্তাটা গেছে হচ্ছে আপনার সাধুবাজার হয়ে আপনি বাইপাস যেতে পারবেন বা চৌরাস্তা যেতে পারবেন, রওশন সড়ক দিয়ে আপনি জয়দেবপুরের রাস্তায় চলে যেতে পারবেন। একদম সহজে আপনি এই দিক দিয়ে চলে যেতে পারবেন সোজা, যেটা পশ্চিম দিকে। আর এই রাস্তাটা হচ্ছে যোগীতলার দিকে যাচ্ছে, ড্রেন, বড় যে ড্রেনটা রয়েছে এই ড্রেনের উপর দিয়ে কিন্তু এই রাস্তাটা হচ্ছে ঢালাই রাস্তা হচ্ছে, এগুলো কিন্তু সব ঢালাই রাস্তায়। এখন এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু হচ্ছে যে উত্তর দিকে হচ্ছে আপনার চলে যাবেন হলো আপনি পাসপোর্ট অফিস দিয়ে আপনি এদিকে চলে যেতে পারেন জয়দেবপুর রোডে। এই যে আমরা রাস্তাটা চলছি, এই রাস্তাটি যে আমাদের সামনে যে কাঙ্ক্ষিত বাড়িটি রয়েছে সেই কাঙ্ক্ষিত বাড়িতে কিন্তু আমরা এখন চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আশেপাশে বিল্ডিংগুলো কিন্তু হয়েছে, এই জায়গাগুলো এখন কিন্তু আর খালি নেই, বেচা বিক্রি মোটামুটি শেষ হয়ে গেছে। আশেপাশে আপনি খুঁজলে কোনো জায়গা আর পাবেন না। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু আসলে ইটের হিরিং আগে ছিল, এখনও ইটের হিরিং রয়েছে। এই রাস্তাগুলো শীঘ্রই এগুলো পাকা হয়ে যাবে, যেহেতু সামনের রাস্তাগুলো সব পাকা হয়ে গেছে। এবং শাকসবজি আশেপাশে দেখতে পাচ্ছেন তরতাজা কিন্তু শাকসবজি চাষ হয়। এই যে দেখতে পাচ্ছেন শাক উঠিয়ে রেখেছে, এগুলো কিন্তু বাজারে নিয়ে যাবে। আপনি চমৎকারভাবে কিন্তু প্রাকৃতিক এই যে উপায়ে যে চাষবাদ করতেছে মানুষ আশেপাশে, আপনি এগুলো কিন্তু কিনে খেতে পারবেন। বা আপনার বাড়িতে জায়গা রয়েছে সেই জায়গাটিও আপনি দেখাবো, আপনি নিজেও কিন্তু সেখানে উৎপাদন করে খেতে পারবেন। আমরা ঠিক বাড়ির কাছাকাছি এসেছি। এই যে গেট দেখতে পাচ্ছেন বাড়ির, আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত বাড়িতে এসেছি। দর্শক, এই হচ্ছে সেই বাড়ির গেটটি। আমরা এখন বাড়িতে প্রবেশ করব। এটা হচ্ছে আমরা এখন ঠিক দক্ষিণ পাশে রয়েছে এই গেটটা, আমরা বাড়িতে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন আমি বাড়িতে ঢুকেই কিন্তু বাথরুমটা দেখাচ্ছি, অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা বাথরুম এবং এই হচ্ছে বেডরুম। এখানে থাকার দেখেন ওনারা থাকতেছে। এই হচ্ছে বাইরে আরেকটা রুমের সাথে দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা বাথরুম রয়েছে, চমৎকার বাথরুম করা রয়েছে। আপনারা কিন্তু এসে এখানে ব্যবহার করতে পারেন। এটা আরেকটা বেডরুম দর্শক দেখতে পাচ্ছেন, পাশে কিন্তু আপনার এই আরেকটা হচ্ছে বেডরুম, দুইটা। এই দুটো হচ্ছে উপরে কিন্তু ছাদ পিটানো রয়েছে, তিনতলা ফাউন্ডেশন করা ছাদ রয়েছে। দর্শক আমরা বের হলাম রুম থেকে, পাশে কিন্তু আর দুইটা রুম রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারির সাথে কিন্তু আরও দুইটা রুম পাশে এবং ফাঁকা জায়গা রয়েছে। এবং উপরে ছাদে ওঠার জন্য কিন্তু এই দেখেন লোহা দিয়ে সিঁড়ি তৈরি করা রয়েছে। আপনি যে ছাদ ঢালাই রয়েছে এই ছাদে কিন্তু আপনি উঠতে পারবেন এই লোহার সিঁড়ি বেয়ে। তো সেই ব্যবস্থা ওনারা করেছেন এই বাড়িটি কিন্তু বাদে। এবং গাছগাছরা দেখতে পাচ্ছেন, এখানে পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, পাশে কিন্তু একটা আম গাছ রয়েছে এবং নারিকেল গাছ রয়েছে একটা। এই গাছগুলো কিন্তু আপনি এই বাড়ি ক্রয় সূত্রে মালিক হয়ে যাবেন। এবং সামনে কিন্তু বেশ আমরা দেখতে পাচ্ছি যে ফাঁকা জায়গা রয়েছে। এই ফাঁকা জায়গায় আপনি ইচ্ছা করলে কোনো কিছু করতে পারবেন। দর্শক, এই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, ইচ্ছা করলে রুমও আরও ওঠাতে পারবেন। অলরেডি চারটা রুম রয়েছে, আপনি চার পাঁচটা আরও রুম এখানে করতে পারবেন। আড়াই কাঠা জমির উপরে এই বাড়িটা রয়েছে। দর্শক, এই বাড়িটা আপনি ক্রয় করলে কিন্তু আপনি নিজেরা থাকতে পারবেন, পাশাপাশি আরও রুম করে ভাড়া দিতে পারবেন। এখানে কিন্তু ভাড়া হয়। আমরা এখন ওয়াল ঘেঁষে আমরা একটু সামনের দিকে যাচ্ছি এই বাড়িটির দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন আমার হাতের বামে যে ওয়ালটা, এইটা হচ্ছে এই বাড়ির ওয়াল। এই যে এখানে জানলা দেখতে পাচ্ছেন একটা রুমের, ঠিক এই ওয়ালের সাথে কিন্তু রুম দুটো করা রয়েছে, উপরে টিন রয়েছে, আর দুইটা রুমে হচ্ছে ছাদ রয়েছে। আরও মজার বিষয় হচ্ছে এখানে যে ওয়াল, ওই যে সামনে ওয়াল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কিংশুকের ওয়াল। কিংশুক কিন্তু এখানে অনেক জায়গা কিনেছে এখানে আবাসিক প্লট করার জন্য, প্লট প্লাট। ওই সামনে কিন্তু আবাস অনেক তাদের প্লট বিক্রি হয়েছে এবং বাড়ি হয়েছে। আমরা কিন্তু আবার বের হয়ে যাচ্ছি সামনের দিকে রাস্তা বেয়ে আপনাদের আরেকটু দেখার জন্য যে আসলে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমরা বের হচ্ছি সামনের দিকে, আমরা এখন আবার রাস্তার দিকে চলে যাচ্ছি। দর্শক, যারা নেবেন এই বাড়িটা, আসলে গ্যাস রয়েছে, সরি গ্যাস নেই, অর্থাৎ বিদ্যুৎ রয়েছে, পানি ট্যাঙ্ক রয়েছে, পানি ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন এখনও কিছু ফাঁকা জায়গা রয়েছে, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। পরিবেশ কিন্তু আপনি মোটামুটি আরও কয়েক বছর খুব সুন্দরভাবে প্রাকৃতিক পরিবেশে সুন্দর একটা নিরিবিলি পরিবেশে বসবাস করতে পারবেন। কিছুদিনের মধ্যে এগুলো সবগুলো বিল্ডিং হয়ে যাবে। এই যে সামনে দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিং হচ্ছে এখনই। তা আপনি ইচ্ছা করলে সেখানে বিল্ডিং করতে পারবেন, যেহেতু রাস্তা রয়েছে, মালামাল এখান থেকে বহন করতে পারবেন। দর্শক, আমরা রাস্তার দিকে চলে যাচ্ছি। এই বাড়িটির আসলে মূল্য কত অনেকে জিজ্ঞেস করবেন, আমি মূল্য বলছি। উনি বাড়িওয়ালা যিনি, উনি ষাট হাজার সরি ষাট লক্ষ টাকা চেয়েছেন বাড়ির মূল্যটি। আপনি দামাদামি করতে পারবেন। আপনি যখন আসবেন দেখবেন, আরও বুঝবেন, বুঝে আপনি জমিটা নেওয়ার চেষ্টা করবেন। তার সাথে যদি আমি কথা বলে কমিউনিকেশন করে যদি আরও কমাতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। আপনি আসলে আমরা দেখার ব্যবস্থা করে দিব। আর জমি আমি আসলে বলি যে যখন কেউ বাড়ি কিনবেন বা জমি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন, আপনি আমরা তো চেষ্টা করব আমাদের এই চ্যানেল ল্যান্ড বাই সেলের মাধ্যমে আপনাদের ভালো জমি, বাড়ি, ফ্ল্যাট এগুলো দেখে শুনে দেওয়ার জন্য। তারপরে আপনি নিজ দায়িত্বে আবার একটু যাচাই বাছাই করবেন। যখন ফাইনালি আপনি ডিসিশন নেবেন তখন আমরা সহযোগিতা করব আপনাকে আরও ফাইনালি যাচাই বাছাই করার জন্য। যা যা আপনি চান সবগুলো আমরা যাচাই বাছাই করে দেবো। আমরা কিন্তু আবার ঢালাই রাস্তায় চলে আসলাম। এই রাস্তাটা কিন্তু আবার বলছি যে এটা আপনি চৌরাস্তা যেতে পারবেন, বাইপাস যেতে পারবেন, অর্থাৎ রওশন সড়ক হয়ে এই রাস্তাটা দিয়ে আপনি সামনের দিকে যেতে পারবেন। আর যেটা উত্তর দিকে যে রাস্তাটা গিয়েছিল।